বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় ও অশেষ দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় ও অশেষ দয়ালু, যিনি কিয়ামত দিনের বিচারক। আমরা আপনার ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই। আমাদেরকে সোজা পথ দেখান, সে সকল লোকের পথে যাদেরকে যাদের উপর আপনার আশীর্বাদ দিয়েছেন, তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। মহান আল্লাহ সত্য, মহান আল্লাহ সত্য কথা বলেন। সাদাকাল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। My respected host Abdul Haque সাহেব, আমার ভেরি রেসপেক্টেড ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, উনি আমাকে জানেন না কিন্তু I watch him quite regularly. তো উইথ that I start. আজকে মে দিবসের কথা যেটা বলা হচ্ছে, এটা আমরা এন্ড রেজাল্টটা দেখছি যে আমাদের শুধু বাংলাদেশই নয়, সমস্ত দুনিয়াটাই একটা শোষণের উপরে চলছে। আর শোষণটা চলছে একটা পার্টিকুলার সিস্টেমের উপরে। আর এই সবকটি সিস্টেমগুলো আসছে ইউরোপের থেকে। আপনি ডানপন্থী বলেন বা বামপন্থী বলেন, সব এই দুপন্থী কিন্তু ইউরোপের থেকে তৈরি। তারাই একটা রাইট এবং লেফট তৈরি করে দুনো দিক থেকেই খেলছে। আপনাকে এদিকে লাথি দিলে আপনি যখন ডান দিক থেকে লাথি খেয়ে বাম দিকে যাবেন, আবার বাম দিকে লাথি খেয়ে আবার ডান দিকে আসবেন, তাদের কন্ট্রোলেই আছেন। This is the status quo of the world. It's based on materialism. It's not based on people. তারা বলবে of the people, for the people and by the people. In fact, nothing is like that at all in any aspect. আমাদের দেশে ডেমোক্রেসির কথা আমরা বলি, যেটা তাদেরকে আমাদেরকে বোঝানো হয় ডেমোক্রেসি ডেমোক্রেসি, যেটা ইউনাইটেড নেশনেও নাই, কিন্তু আমাদেরকে বোঝানো হয় যে এটা ডেমোক্রেসিতে যাও। তারপর ডেমোক্রেসিতে গিয়ে দেখি কয়েকজন লোক বসে সমস্ত কিছু কন্ট্রোল করে। যখন পাওয়ারটা কন্ট্রোল তাদের কাছে থাকে, তখন তারা মিনস অফ প্রোডাকশন, তারপরে আমাদের যা রিসোর্স আছে এটার উপরে তাদের কন্ট্রোল থাকে। তো হ্যান্ডফুল অফ লোক যারা অলিগার্ক হয়ে যায়, মানে এত এদের এত টাকা হয়ে যায় যে একটা হাঁচি দিল তাদের, তারা সিঙ্গাপুরে গিয়ে এটা ট্রিটমেন্ট নিতে হয়। তাদের বাংলাদেশে খরচ করার মতন কোনো টাকা নাই। ওকে, বাংলা জায়গা নাই, টাকা আছে জায়গা নাই। তারা এত টাকা কোথায় খরচ করবে এটাই জানে না। ফুয়াদ ভাই যেটা বললো is absolutely right. এখন আমার কথা হলো যে Islamically where have you have we gone wrong? Islamically Islamically Islam has been under attack for a many years now. আর আমাদের ইন্টেলেকচুয়াল এবং আমাদের religious clergy did not take the time যে আমরা কেন এই পজিশনে চলে আসছি। তারা প্রতিবাদ পর্যন্তই থাকে, কিন্তু এটার যে প্রোঅ্যাক্টিভ কাজগুলো করতে হয় সেই কাজগুলো করে নাই। কেন করে নাই? এই যে আপনি কথাটা বললেন প্রথমেই, একটা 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 কাজের লোকের তার শরীরের ঘাম শুকাবার আগেই তাকে যে টাকাটা দিতে হয়, এটা দুনিয়ার কোথাও কিছু জায়গায় হয়তো দেয়, কিন্তু দেয় না।
এটার বেনিফিশিয়ারি এগেইন, এই যে দেয় না টাকাটা, এই টাকাটা না দিয়ে এটা তাদের বেনিফিশিয়ারি কারা? এটা হলো ওয়েস্ট। আর ওয়েস্ট বলতে কাদেরকে আমরা বলছি? এই Judeo Christian world, Judeo Christian world. তারা less than, according to United নেশনের statistics two thousand ten, এখন তো এটা অন্যরকম হবে, কিন্তু দুই হাজার দশেরটা আমি বলছি যে eighty six percent of the world resources are consumed by less than ten percent of the world population. মানে দুনিয়ার দশ পার্সেন্টেরও কম লোক দুনিয়ার ছিয়াশি ভাগ সবকিছু তারা কনজিউম করে। তাহলে আমাদের জন্য কি কি থাকলো? নব্বই পার্সেন্ট লোক দুনিয়ার মাত্র চোদ্দ পার্সেন্ট দিয়ে থাকি। তো ফুয়াদ ভাই যে কাজ যেটা দেখাচ্ছে যে পাঁচ হাজার লোকের নিম্ন টাকাটা না হইলে এখানে খাওয়াটা চলে না, থাকা তো দূরের কথা, খাওয়াটা চলে না। তাহলে এটা কেন চলে না? This is the statistics. এটা কি আমাদের গুণীজন বা যারা পড়ালেখা করছে তারা জানেন না? জানেন, কিন্তু তারা সবাই ওই লেফট রাইট লেফট রাইট, ওই যে ইকোনমিক থিওরি, পলিটিক্যাল থিওরিতে চলছে। কিন্তু এই যে আমি আজকে বাংলায় সূরা ফাতিহাটা পড়লাম, এটা পড়ার কারণটাই এটা হচ্ছে যে আল্লাহ আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে চালাও, কিন্তু আমরা যদি লেফটে যাই রাইটে যাই সোজা পথে থাকবো না। This is my point. Either we fall onto the left side or to the right side. একটা ট্রেন যদি ডান দিকে পড়ে বা বাঁ দিকে পড়ে, এটা কিন্তু ট্র্যাকে নাই। Train has been derailed and that has been the case. মানুষ মানুষকে মানুষের দাস বানানোর চেষ্টা করতেছে। দুটোটা পলিটিক্যাল ইডিওলজি কিন্তু একই জিনিস, একই জিনিস। মানুষ দিয়ে মানুষকে দাস বানানো হয় আর আমাদেরকে সিস্টেমকে সিস্টেমের পূজারি বানায় দেয়। আমরা সিস্টেমকে পূজা করি, আর কোয়েশ্চেন করার কোনো কথা নাই। আমাদের চোখের সামনে কিন্তু গ্রেট সোভিয়েত ইউনিয়ন, যেটা নাকি ইউএসএসআর ছিল, এটা ধ্বংস হইয়া পিসেসের মধ্যে গোড়া চলে গেছে। এখন তার অবশিষ্ট যেটা আছে এটা চায়নাতে। চায়না থেকে আমরা যেটা বলি যে China is developed with communism, actually not true. China was developed because they had Confucius system for two thousand five hundred years. ওই যে চাইনিজ সিভিলাইজেশনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ওই ব্যাকগ্রাউন্ডটা is based on Confucianism. Confucianism is very similar to Islam. যে কারণে চেয়ারম্যান মাও, দি চেয়ারম্যান মাও, তার কালচারাল রেভলিউশনের সময় এতদিন পরে, এত বছর পরে খুঁজে খুঁজে এই কনফিউশিয়াসের যত আত্মীয় স্বজন ছিল এবং রিমোট আত্মীয় স্বজন সবাইকে হত্যা করা হয়েছে। আমরা কিন্তু সেটা জানি না। এই হত্যাটা কেন করা হইল? ওই যে Confucianism is deep rooted inside the Chinese civilization, ওইটাকে ধ্বংস করার জন্য। পারছে কি তারা? পারে নাই, পারে নাই। এখন যে কমিউনিজমটা চলছে এটা বাই ফোর্স সিস্টেম, যেটা নাকি আমাদের সমস্ত দুনিয়াতে চলতেছে। এক জায়গায় কমিউনিজম চলে, এক জায়গায় ক্যাপিটালিজম চলে, কিন্তু দুইটা আইডিয়াই কিন্তু came from Judeo Christian ideas. Most of these ideas are Judeo Christian বলি, কিন্তু মোস্টলি জুইশ আইডিয়াস।
তাদের অরিজিনাল থিঙ্কার যেগুলি দেখবেন ইউরোপের, they are mostly Jewish. Bolshevik revolution বলেন বা এই রেভলিউশন বলেন, যে রেভলিউশনে বলবেন, they are all Jews, run by the Jews, of the Jews, for the Jews and by the Jews. আমরা যদি আমরা ইউনাইটেড স্টেটস এর কথা বলি, the United States, the great United States. আচ্ছা, গ্রেট ইউনাইটেড স্টেটস ডেমোক্রেসি, ফ্রিডমের অনেক কথা বলে। এটা চলে কিন্তু একটা ফাইন্যান্সের উপরে, ফাইন্যান্সের উপরে। এই ফাইন্যান্সটার প্রবলেমটা কোথায় কেউ কিন্তু সাধারণত বলবে না। আমাদের কিছুদিন আগে যে ফেডারেল রিজার্ভ ব্যাংকের থেকে বাংলাদেশি টাকা উধাও হয়ে গেল না, এইটা সেই ফেডারেল রিজার্ভ ব্যাংকের কথাটা বলছি। সেই ফেডারেল রিজার্ভ ব্যাংকটার নামটা হচ্ছে ফেডারেল রিজার্ভ ব্যাংক। যে কোনো আমার মতন অজ্ঞ মানুষ মনে করবে যে এটা তো এটা ফেডারেল গভর্নমেন্টের একটা জিনিস। It has nothing to do with the federal government. এটা একটা private institution owned by a handful of Jews, আর তাদের সোল অথরিটি আছে, লেজিসলেটেড সোল অথরিটি, তারাই শুধু এই পয়সাটা প্রিন্ট করতে পারবে এবং United States government has no authority over them. Now you know where the money is controlled. হ্যাঁ, অলমাইটি ডলার, যেটা আমাদেরকে সবাইকে এদিকে না যায় সেদিকে না যায়। তারপরে আমাদেরকে কি করা হলো যে ডলারের কোনো বেজই ছিল না, there was no base whatsoever. এটা এক সময় গোল্ড ব্যাক ছিল, গোল্ড কিন্তু আসলে ছিল না। এটা আমাদের বুঝাইবার জন্য বলছে, হাতির দাঁতের মতন একটা দেখাইবার জন্য একটা, আর হাতি যেটা দিয়ে চাবায় খায় সেটা কিন্তু আলাদা। এই ফেডারেল রিজার্ভ ব্যাংক, এই ফেডারেল রিজার্ভ ব্যাংক কাজটা কি করে? কাজটা গভর্নমেন্টকে টাকাটা লোন দেয়, এন্ড গভর্নমেন্ট এই টাকাটা তার কাছ থেকে নিয়ে এটা আবার সুদে আসলে ফেরত দিতে হয়। এই সেম ইকোনমিক সিস্টেম, এই যে economic system, fractional reserve system, এটা লম্বা না বলে বলি যে আপনাকে টাকা ছাড়া টাকা বানানোর যে সিস্টেমটা, যেটা islam এ নাই, সেই সিস্টেমটা হ্যাজ টেকেন রুট।